Hello guys, what everybody. আমি এখন আছি আর ড্রাইভে। আর এই ড্রাইভে থাকার হতে আর একজন আমার প্রবাসী ভাই, আমার প্রবাসী বন্ধু, যার কাছ থেকে আমরা আসলে অনেক কিছু জানতে পারবো আর তার জীবনে কিছু কাহিনী এগুলা শুনবো বা আপনাদের শোনানোর জন্য চেষ্টা করব। আর আমি কিছু প্রশ্ন করবো, আরে এগুলা সে আনসার করবে। তার জীবনে কিছু কাহিনী সে বলবে এখানে। তো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? ভাই বিদেশটা ভাই যে আসে ভাই বিদেশে প্রবাসে যে আসে তাই বুঝে বিদেশটা। আর আমার মতন কত মানুষ সৌদি আরব আইতাছে, কিন্তু ফিরে বিষয় ভাই, ফিরে যে বিষয়টা আমি রাইডে দিতে এই বিষয়ে কিন্তু আওয়ার চেষ্টা করি না ভাই। এদিকে আমি আইছি, আমি বলতেছি বিদেশ কি, আমি আইছি আমার এখন
আপনি কি মানে কবে আসছেন এই সৌদি আরবে?
আমি আসছি আপনার 2023 সালে আসছি, 24 পড়তেছে, এক বছর হইতেছে। এক বছরের মধ্যে আমি ভাই মনে করেন এই 5-6 মাস মনে করেন কাজ কাম নাই, কিচ্ছু নাই, বাড়ি
আপনি আসার পরে মানে 5-6 মাস আপনি বেকারই আছেন, আর কোনো কাজ কাজ কাম নেই,
যে বেকার আছিলাম, কাজ কাম কিচ্ছু নাই। আমার বলছে দালালে আমার দোকানে দিবে কাজ, মানে মুদির দোকানে কাজ দিবে মানে, কিন্তু কথাবার্তা কিন্তু ঠিক নাই, মানে কথাবার্তা কিন্তু মিলছে না।
মানে দালালের ফান্দে পেরে গেছেন আর কি আপনি।
ফান্দে পড়ে গেছি। আমার আইন না আমার দিচ্ছে সাইরা, ফোন দিলে ফোন ধরে না।
আর এখন কি আপনার কি কাজ আছে?
মানে আলহামদুলিল্লাহ মানে একটা কাজ পাইছি, মানে এক বড় ভাই বলতে গেলে সাদিক ওই বন্ধুর মতন, ও আমার একটা কাজ করে দিল আমার। এরপর আমি কাজে ঢুকলাম, কাজ কাম করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমি। আরো হচ্ছে আমার বন্ধু, অনেক কাছের মানুষ, ওর লাইগা আর আমার বন্ধুর লাইগা কাজটা পাইলাম, নাইলে কাজটা পাইলাম হলে না। অনেকদিন তো বেকার আছিলাম, কাজ কাম কিচ্ছু নাই। মানে বেকার থাকলে তো প্রবাসে মনে করেন, প্রবাসে বেকার থাকলে অনেক কষ্ট। একটা মনে করেন পকেটও টাকা দেয় না, টাকা থাকে না, কিচ্ছু থাকে না।
এখানে আসলে সবই আল্লাহর ইচ্ছা। আপনি হয়তো কাজটা পাইছেন আমাদের জন্য না, এটা উসিল্লা আমরা হয়তো হতে পারে।
জি,
আর কাজটা যেহেতু আপনি দিতে পারছি আর আপনি কাজ করতে পারতেছেন, এটাই আমাদের ভালো লাগে। যেহেতু 6-7 মাস আপনি বেকার, আপনি আসছেন বা কেন, এরকম মানে অনেক প্রশ্ন আসতে পারে যে আমি কেন আসছি এই এরকম বেকার থাকার জন্য। হ্যাঁ, এরকম অনেকে অনেক প্রবাসী কষ্টে থাকে, এটা এটা আমরা জানি, হ্যাঁ অবশ্যই।
অনেকে প্রশ্ন করে। জি
আর আমরা সবসময় চেষ্টা করি আর কি সবাইকে কাজ দেওয়ার জন্য বা সেটিং করে দেওয়ার জন্য, কিন্তু সত্যি কথা মাঝে মধ্যে আমরাও অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যাই।
জি জি
এমনকি আমরাই নিজেই কাজ পাই না, বা আমাদের কাজগুলো বন্ধ হওয়ার কারণে আমরা অনেক অনেক মানুষের কাজ দেই না, বা কাজ দেওয়ার চেষ্টা করি কিন্তু সম্ভব হয় না। তো সবাই মনে করে যে আমরা ইচ্ছে করে দেই না আমাদের কাজ, যেমন আপনি মনে করতেছেন যে আমরা ইচ্ছে করে আগে হয়তো দেই না, ইয়ে করি না।
জি। মানে যে একটা একটা অবস্থা, সৌদি আরবের অবস্থা অনেক খারাপ। মানে ভাই যাই করেন না করেন আপনি সৌদি আরব, মালয়েশিয়া, কাতার, দুবাই,
সৌদি আরবের অবস্থা খুবই খারাপ।
মানে যে জায়গায় যান আমার সমস্যা নাই। আপনি প্রবাসে যদি আসতে চান আসবেন, কিন্তু আত্মীয় মানুষ মানে নিজস্ব মানুষ দিয়ে আসবেন। দালালের জীবনও পড়েন না ভাই। দালালের পাশে পড়লে মনে করেন লাইফ শেষ, লাইফ বা আপনি দালাল ছাড়া আপনার আত্মীয় স্বজন আছে এর সাথে আলাপ সালাপ করবেন, পরে আসবেন, কাজ কাম কি দিব, স্যালারি কত পড়বে, এগুলি তাকে বলবেন, তারপরে আপনি আসতে পারেন।
আসলে ভিউয়ার্সদের উদ্দেশ্যে এইটাই আর কি, যারা সৌদি আরবে আসবেন অবশ্যই দালালের ফান্দে পড়বেন না, কারণ আপনারা হয়তো জানেন না যে যেখানে কি অবস্থা, মানে কেমন চাইতেছে এখানে সবার মানুষের। আর আসলে প্রবাসীরা অনেক কষ্টে আছে, এটা এটা বলতে হয়, কারণ কিছু কিছু প্রবাসীদের যদি কষ্ট দেখে তো অনেক খারাপ লাগে। আর অনেক কষ্টের কাজ আছে, যেমন আপনি আপনি কত টাকা স্যালারি পান আর কত টাকা খরচ হয় আপনার?
আমি আমার মানে আমি নতুন কাজে ঢুকছি তো, মানে আমার 1500 রিয়েল, মানে বাংলা টাকায় 40-45 1500 রিয়েল বেতন। পরে আমাকে বলছে তুমি আস্তে আস্তে কাম করো, তোমার কাম যদি মানে ভালো লাগে, পরে কামের মানে আগ্রহ ভালো থাকে, ভালো কাজ কাম করলে আমার টাকা বাড়াইবে ইনশাল্লাহ। ভাই আমার লাগে সবাই দোয়া করেন ভাই। সবাই তো মনে করেন আসলে অবশ্যই আসে, আমিও আসলে আল্লাহ কারো না কারোর সাথে আশা আমার পূর্ণ করছে, একটা কাজ পাইছি, দেখা যাক কাজটা করতে থাই, সবাই দোয়া করেন আমার লেগে।
আসলে এখানে সবাই কাজের জন্য আসে। কিছু মানুষ হয়তো বিশেষ করে দালাল ফান্দে পড়ে যায়, আর যারা এই সমস্ত মানে বিপজ্জনক অবস্থায় থাকে আর কি, তারা বুঝে যে প্রবাস জীবনটা কত কষ্টের, তারাই বলতে পারবে যে এত এত কষ্টের যে প্রবাস জীবনটা। আর সব আজকে এমন একটা দিন, তো সবাই প্রবাসী আসলে বাংলাদেশের সব মানুষকে মিস করতেছে, তার ফ্যামিলিকে মিস করতেছে, কারণ আজকে একটা ঈদের দিন। হয়তোবা সবাই দেশে সবার সাথে ঈদ করতে পারে না, কেউ কেউ হয় ছুটিতে গেছে, কেউ যাইতে পারে না, কেউ যা যাইতে পারে না তারা হয়তো অনেক মিস করতেছে। তো সকল প্রবাসী উদ্দেশ্যে একটাই কথা যে ভাই যেখানে থাকেন ভালো থাকার চেষ্টা করেন, আর যে অবস্থায় আছেন সবসময় নিজেকে ভালো রাখেন। আর যারা কষ্টে আছেন ইনশাআল্লাহ আল্লাহ মিলাই দিব। আপনারা আল্লাহর কাছে বলতে থাকেন, দোয়া করতে থাকেন। আর আমরা তো মদিনাতে আছি, আর যদি এইখানে কেউ বেকার থেকে থাকেন, এমন অবস্থা হয়ে থাকে যে কারো কাজ নাই এ নাই, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা চেষ্টা করব, আমরা আপনাদের শিওর দিতে কিন্তু চেষ্টা করবো আপনাদের কোন একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার।
ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা।
আর যে মদিনাতে বেকারত্ব আছেন এমন কেউ হয়তো নাই, কারণ মদিনাতে সবাই কাজে থাকেন, একটা না একটা কাজে থাকতে হয়, বা তারা আছেন এখনো কাজে। এমন কেউ নাই যে এমন বেকার আছেন, এরকম আমার তো মনে হয় না। যদি থেকে থাকেন বা আপনারা যদি এমন অবস্থা হয় যে আপনি পড়ে গেছেন, তো অবশ্যই আমি আপনাদের কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর যোগাযোগ করবেন আমার সাথে।
ইনশাল্লাহ আমার
আর আল্লাহর হাওলা। আর সবাই ভালো থাকবেন, আর সবসময় দোয়া করবেন আমার জন্য। আর সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেল, আর সবাই ফলো দিয়ে রাখবেন। অবশ্যই নতুন নতুন কিছু আমি আপনাদের জন্য ভিডিও করে পাঠানোর চেষ্টা করবো এবং কিছু তথ্য দেওয়ার জন্য আমি চেষ্টা করবো। বাই।